Hello everyone, welcome back to Azfis kitchen. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে লাউ দিয়ে সুস্বাদু মুরগির মাংস রান্না করা যায়। মুরগির মাংস বাচ্চারা, শিশু, বৃদ্ধ সবাই খুব পছন্দ করে, কিন্তু লাউ দিয়ে অনেকে খেতে চান না বা সবজি পছন্দ করেন না। তাদের জন্য এই রেসিপিটি খুবই চমৎকার একটি রেসিপি। তাহলে দেরি না করে আসুন ঝটপট দেখে নিই কীভাবে সুস্বাদু লাউ দিয়ে মুরগির মাংস রান্না করা যায়।
আজকের এই স্পেশাল রেসিপি তৈরি করার জন্য আমি নিয়েছি মুরগির মাংস। দেশি মুরগি বা ব্রয়লার অথবা কক, যে কোনো মোরগ মুরগি আপনারা নিতে পারেন। মাংসটা ছোট ছোট করে কেটে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। একটি লাউ পরিষ্কার করে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। অর্ধেক অংশটা নিয়েছি, আপনারা যতটুকু রান্না করবেন সেই অনুযায়ী বুঝে কমিয়ে বা বাড়িয়ে দিবেন। এবার এই লাউ দিয়ে আজকের এই স্পেশাল মুরগি রান্নাটা আসুন আমরা দেখে নিই।
চুলায় একটি প্যান গরম করে নিয়েছি। প্যান গরম হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। সানফ্লাওয়ার অয়েল, অলিভ অয়েল বা সয়াবিন যে কোনো তেল আপনারা দিতে পারেন, বা সরিষার তেল দিয়েও রান্না করা যাবে। এখন তেল গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ সহ গরম মশলাগুলো। একটু ফ্লেভার আসার পর এখানে একে একে দিয়ে দিব পেঁয়াজ, রসুন বাটা সহ সব মশলাগুলো। 1 চামচ পরিমাণ আদা বাটা এবং 1 চামচ পরিমাণ রসুন বাটা আমি নিয়েছি। মশলাটা ভালো মতো কষিয়ে নিব। যখন পেঁয়াজ রসুন সহ একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, একে একে আমি এখানে দিয়ে দিব মরিচ, হলুদ এবং গরম মশলা করে নেওয়া এই সব মশলা সহ জিরা, ধনে গুঁড়া সব মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সহ সব মশলাগুলো কষিয়ে নিব। আর মশলাটা যেন পুড়ে না যায় তাই এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিব। মশলা কষানোর উপর রান্নার স্বাদ বহুগুণে নির্ভর করে, তাই মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হয়। এখন এই মশলাটা কষানো হলে মশলার মধ্যে তারপর মুরগির মাংস দিয়ে দিব। মশলাটা ভালো মতন কষানো হলে এবার আমি যে মুরগিটা পানি ছড়িয়ে রেখেছি এই মুরগি দিয়ে দিচ্ছি। মশলা সহ ভালো মতো মুরগির মাংসটা কষিয়ে এখানে দিয়ে দিব। আর মুরগি যেন ভালো মতো কষানো হয় এজন্য নাড়াচাড়া করে মশলার সাথে ভালো মতো মুরগিটা নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত না মুরগির ভিতরে মশলাটা ঢোকে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না।
ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরে এখানে লাউ যেই টুকরো করে রেখেছিলাম লাউগুলোও কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না ভালো করে কষানো হয় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। লাউ থেকে অলরেডি পানি বের হয়ে গেছে, তাই মাঝে মাঝে নাড়াচাড়া করে নিতে হবে, আর এখানে এক্সট্রা কোনো পানি প্রয়োজন হবে না। এখন ভালো করে লাউ এবং মুরগি কষানোর পর এখানে যতটুকু পানি দরকার আমরা পানি দিব। তবে খুব বেশি যেহেতু পানির প্রয়োজন নেই, অলরেডি আমরা যখন কষানো মুরগিটা কষিয়ে নিয়েছি তখন কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর মুরগি যেহেতু রান্না হতে খুব বেশি সময় লাগে না, আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিলে খুব ভালো হয়, তাহলে তাড়াতাড়ি রান্না হয় এবং মুরগির স্বাদটাও বজায় থাকে। না থাকলে নর্মাল পানি দিলেও চলবে। এখন পানি দেওয়ার পর ভালো করে আরও 2-3 থেকে 3 বার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে 10 মিনিটের মতো রান্না করে নিব। তাহলে মুরগির সেদ্ধ হয়ে যাবে। আর মশলাটা ঝোলটা যখন মাখা মাখা হয়ে যাবে সে পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। 10 মিনিট সেদ্ধ করে নেওয়ার পর যখন ঝোলটা মাখা মাখা হয়ে গেছে এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিব আর পছন্দ মতো একটি ডিশে সার্ভ করে নিব। খুব সহজেই রেডি হয়ে গেল ঝটপট লাউ দিয়ে মুরগির ঝোল। এভাবে লাউ দিয়ে মুরগির ঝোল রান্না করে গরম গরম ভাতের সাথে দুপুরে বা রাতে খেতে দারুণ মজা লাগবে। চাইলে আপনারা রুটির সাথেও খেতে পারেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। দেশ বিদেশের বিভিন্ন ধরনের রান্না দেখতে চোখ রাখুন Azfis কিচেনে। আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।